তিনটা তিনটা তিনশো সত্তর।
তিন লাখ সত্তর। কোনটা কোনটা?
এই তিনটা।
এই তিনটা। এই মাত্র বিক্রি হয়ে গেল চন্ডিমুড়া হাট থেকে তিনটি ষাঁড় গরু তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর এটা একদম কত?
এটা একদম ধরুন না বিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ একুশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে মাংসের গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে বেশ সুন্দর সুন্দর দুইটি মাংসের গরু দেখা যাচ্ছে, দাম তো জানানোর চেষ্টা করব। আপনার নাকি ভাই? কেমন আছেন? জোড়া পালন করছেন না ব্যবসা করেন?
হ্যাঁ, খামার পালন করতে লাকসাম।
বাড়ি কোথায়? লাকসাম থেকে নিয়ে আসছেন। কেমন চাচ্ছিলেন এটা
জোড়াটা চাইছি ষাট, দুশো ষাট,
জোড়া? দুই লাখ ষাট চাচ্ছিলেন। দুই লাখ ষাট চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
বিশ তিরিশ
দুই লাখ বিশ ত্রিশ বলে। বেচা কত ভাই?
আশা করছি চল্লিশ।
আশা আছে চল্লিশ। এক জোড়া মাংসের গরু। ভাই ওজন কেমন হবে জোড়াটা?
দুইটা কি
ন মন হইব, ন মন হইব।
নয় হবে, সাড়ে চার মন করে কম বেশি হবে। জি, এটাতে মাংস ভালো আছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা দেখছি এদিকে আরো একটি দেশি গরু। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আনছেন এটা ভাই?
ভাই এটা চান্দি না
চান্দিনা থেকে নিয়ে আসছেন। মাশাল্লাহ, গরু হিসাবে মাংস ভরপুর আছে। গৃহস্থ থেকে আনছেন নাকি?
গৃহস্থ।
গৃহস্থ কি খাওয়াইছে জানেননি ভাই?
ভাই খাওয়াইছে ডাইস বসি যাও।
আচ্ছা, কত চাচ্ছেন এটা বাজার আজকে?
ভাই দাম তো একশো দশ,
এক লাখ দশ। কত বলছে বাজারে?
পঁচানব্বই হাজার, পঁচানব্বই বল, একশো পাঁচ বলিস,
পঁচানব্বই বলছে। বেচা কত বলছিলেন? এক লাখ পাঁচ। ওজন কেমন আছে ভাই?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। হ্যাঁ, সাড়ে তিন মন চোখ বন্ধ করে হয়ে যাবে। কয়টা আছে আজকে গরু?
ভাই গরু আনছি ছয়টা, একটা বেচছি, একটা হয়েছে।
বেচা কিনা হয়েছে? একটা বেচা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখি এদিকে মোটামুটি গরুর দাম তো চলছিল
গরুটি দেন। আজব মানুষ, মানুষ একটা কয়বার নিয়ে যাবা কারণ
আরে না, তিরিশ হাজার টাকা লস দিয়ে বেচতাম, আবার যাবে গরম থাকি তো বেটা।
তিরিশ হাজার লস। কি কয়?
সত্য, তিন গরু তিরিশ হাজার টাকা লস, গোস্ত গরু।
তিন গরু আর কি কয়?
যান যান,
দেখছি আমরা আমাদের মাংস ব্যবসায়ীরা টাকা দিচ্ছে।
আই কয়টি নেন গরু? আরে মিয়া দেন মিয়া, হেডা মুখ কালা করেন না হেডা। এই গরু খোল, এই গরু খোল।
কত দিচ্ছেন ভাই? বাবু ভাই কত?
তিনটা তিনটা তিনশো সত্তর।
তিন লাখ সত্তর। কোনটা কোনটা?
এই তিনটা।
এই তিনটা। এই মাত্র বিক্রি হয়ে গেল চন্ডিমুড়া হাট থেকে তিনটি ষাঁড় গরু তিন লক্ষ সত্তর হাজার টাকা আজকের এই বাজার থেকে। কোন জায়গা নেবে এটি ভাই? মাংসের গরু, ফ্রিজিয়ান গরু ছাড়লে লাভ দিবে।
তিন লাখ সত্তর। গরুগুলো একটু দেখায় আপনাদেরকে। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। এই তো এই তিনটা গরু দামটা কেমন হচ্ছে জানাবেন। আমরা দেখছি আরো কিছু মাংসের গরুর দর দাম জানাবো। এদিকে চন্ডিমুড়া হাটে মোটামুটি মাংসের গরু ভরপুর আছে। কেমন আছেন? কোন কোনগুলো আপনাদের? এই জোড়া গৃহস্থ নাকি? জোড়া কত চাইছিলেন? জোড়া দুই লাখ আশি চাচ্ছিলেন। কত বলছে বাজারে? দুই লাখ ষাট বলে। দিবেন না? আরো কিছু বাড়লে দিবেন নাকি? কাছাকাছি তো আছে, কাছাকাছি আছে। চন্ডিপুরা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ ভাই। কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন?
এক লক্ষ বিশ।
এক লাখ বিশ চাচ্ছিলেন। কি অবস্থা, কত বলে বাজারে?
পাঁচ হাজার বলো, পাঁচ হাজার একশো পাঁচ।
এক লাখ, এক লাখ পাঁচ। বেচা কত?
বেচা দেখতেছি আর ভিতরে বেচা
এর ভিতরে দাম দর হবে নাকি? ওজন কেমন আছে?
চার মন আছে,
চার মন। চার মন ওজন আছে। কিছু কম হবে ভাই?
কম হতো না, দাঁত না করে তো বেশি কম হতো না।
জি, দাতা গরু। আচ্ছা, দাতা গরু কম হবে না। আমরা আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ ভাই। এদিকে অনেক বড় একটি ফ্রিজিয়ান গরু আছে মাশাল্লাহ। বাজারের মাংসের গরু আজকে কম হলো, কিন্তু সুন্দর গরুগুলো। কেমন আছেন? ব্যবসায়ী না গৃহস্থ? কত চাইছিলেন? দুই লাখ তিরিশ চাচ্ছিলেন। দুই লাখ তিরিশ চাওয়া দাম। কত বলছে বাজারে? এক লাখ নব্বই বলে। এক লাখ নব্বই বলে। ওজন কেমন আছে? সাড়ে সাত মন থেকে আট মন। Holstein Friesian. কত বলে দিয়েছেন বেচা বিক্রিটা? দুইশো দশ। দুশো ভেঙ্গে হবে? দুশো ভেঙ্গে টার্গেট নাই নাকি? দুই লাখ ভেঙ্গে হবে না। আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু মাংসের গরুর দরদাম জানাবো আজকে চন্ডিমুড়া হাট থেকে। এগুলা কার ভাই?
আমার আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
ওকে বাড়ি এই মঞ্জু ভাই দেখো না,
ফ্রিজে ছোট করে বাঁধা নাই, ওই দৌড়ে ছুটে গেছে। কোন জায়গা থেকে আনছেন ভাই এগুলা?
এগুলো যুক্ত খোলা থেকে ওই নাটক ভালো লাগে।
খামার নাকি?
হ্যাঁ, খামার
বিক্রি করে দিচ্ছেন কেন এখন?
বিক্রি করতেছে কিছু প্রয়োজন এই জন্য।
এগুলো তো আরো মাংস ধরবে দেখা যাচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো এগুলো ফালার গরু, আমার খামার আছে এই জন্য।
পালা গরু। আচ্ছা, কেমন এগুলা? এই যে চারটা কত চাচ্ছিলেন?
চারটা, ওইটা সহ কত? ওইটা পাঁচটা।
পাঁচটা।
আমি সাড়ে ছয় লক্ষ টাকা চাইছি।
এই পাঁচটা নাকি?
হ্যাঁ,
কি অবস্থা, দাম দর বলছে কেউ?
বলছে সাড়ে পাঁচ ষাট এরকম।
পাঁচ লাখ ষাট পর্যন্ত বলছে। এই পাঁচটা নাকি? পালা গরু।
কেমন টার্গেট ছিল আপনার?
এই ইনশাল্লাহ ছয় হলে দিলাম।
ছয় হলে দিয়ে দিবেন।
রাখছে মানছে বিছনার তলে
কি কয়
না বিজনেস তো না তোরা এনে দিবি না, তুই এনে লেগেছ না, এনে
ইউসুফ ভাই, দাম বলছেন নাকি? কত বলছিলেন?
পাঁচ ভাঙে
পাঁচ ভাঙ্গে। উনি বলতেছে পাঁচের উপরে দাম আছে, দিচ্ছে আর কি।
না ভাই, হক সহ্য করবো ভাই, গরু কোয়ালিটি নাই, গরু কোয়ালিটি কম,
আচ্ছা, কোয়ালিটি।
কোয়ালিটি না ভাই, কোয়ালিটি কোয়ালিটি থাকলে গরু একটা পাঁচ হাজার
ইসুফের ইসুফের কাছে গেলে এত কোয়ালিটি বাড়ি যাবে কই।
আচ্ছা, মানে আপনার এগুলো গেলে।
হ্যাঁ, ইসুফ আমার থেকে ইসুফের কাছে গেলে এত বাড়ি যাবে কোয়ালিটি।
আচ্ছা ইউসুফ ভাই আজকে কিনা নিলে, যদি কিনা নেয় আপনার থেকে, তাহলে বুধবারে তো মিশনে নেবো, তার আগে তো বেশ বিক্রি করার সুযোগ নাই।
আর ইসুফ এখনই বিক্রি করি লেব, ইসুফের হাতে গেলে গরু বিক্রি হয়ে যায়।
বাজারে তো বিক্রি করবে, ইয়ার যদি থাকে মিশন নিয়ে যায় ধর্ম আর কি। আমরা শুনছি বিশ হাজার কম দেবে। আচ্ছা যাক, এই পাঁচটা করে চার লাখ আশি হাজার বলছে আজকের বাজারে।
পঁচানব্বই হাজার দিবেন না,
তুই বেটা কত জিডি করলি দিলে তো পাগল ধর বেটা।
এটা পঁচানব্বই হাজার দিবেন না। কত দিতাম এটা? কত দিতাম?
আচ্ছা ইয়া একশো পনেরো যা।
দেখি আমরা ইউসুফ ভাই এই গরুটার দাম দিচ্ছে চন্ডিমুড়া হাটে পঁচানব্বই দিছে, এবং কি ভাই বলতেছে একশো পনেরো। এই যে টাকা পয়সা লেনদেন চলবে এখন,
আর তুই টিয়া দাম তো তুই এখন মিল
দেখা যায় কত দিচ্ছে।
দশ কত দেবো দিয়ে
একশো দশ বলে, এক লাখ দশ বলে
একদম কত হ্যাঁ আয় তো কত দশ তুই কত কত
আল্লাহ কই এমনি কোনো গরু ব্যবসা হতো না।
দাম তো চলছে চন্ডিমুড়া হাটে। আমরা দেখছি আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। মোটামুটি মাংসের গরু আছে এদিকে কিছু, ভরপুর মাংস আছে। হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। আনার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? আছি আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে? কোনটা এগুলোটা, ওটা কি আপনার নাকি? এটা কার? কত চাইছেন জসিম ভাই?
দশমী খারাপ, দশমী কই দিছে ভাই তিরিশ, এটাটা বলে একশো দশ।
একশো দশ বলে। ওজন কেমন আছে ভাই?
ওজন চার মন উপর আছে।
চার মনের উপরে আছে। লাল টাকার
লালটা ওই ইয়ার জারুননি।
ভাই মাংসের মন কত চলে এখন ভাই?
আড়াইশ সাতাশ, আড়াইশ সাতাশ।
আড়াইশ সাতাশ। আচ্ছা দেখছি আমরা এদিকে টাকা পয়সা গণনা চলছে চন্ডিমুড়া হাটে। ফিরোজ ভাই, বন্যা হয়েছে শরীয়তপুর, আপনি বাসের পুকুরটা বসে আছেন কেন?
বন্যা চলতেছে, এই যে শরীয়তপুরের দিকে পানি উঠতেছে, আর আপনি এখানে এসে বসে রয়েছেন। কত চাইছেন এটা ভাই?
এটা চাইছি পঁচিশ,
এক লাখ পঁচিশ। কেমন পাইছেন বাজার দাম দর?
পাঁচ দশ
বেচা কেমন টার্গেট?
পনেরো।
পনেরো হাজার টার্গেট বেচা বিক্রিটা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখছি সামনে একটি গরু কাস্টমারকে দেখানোর চেষ্টা চলছে, একটি সাইওয়াল ষাঁড় গরু।
কি অবস্থা?
ভালো ভালো আছেন নি?
কি অবস্থা?
শোনেন শোনেন এদিকে কত দূরে নেন?
আলহামদুলিল্লাহ। ওই যে কি আপনারা ডাইকে গরু দিতেছেন, ডাকেন।
হ্যাঁ
দশ হাজার, দশ হাজার দিবে, একশো দশ, একশো দশ।
একশো দশ। ভাই কত বলছিলেন?
ভাই আমরা নামে কইছিলাম বুঝেননি,
আচ্ছা,
মানে একটা পঁয়ত্রিশ চল্লিশ চাইছিলাম আর কি, মানে আরো নামা দিলে মানে হেরা ধরা দেয় না, হেরা যাই গিয়া।
কই যাইবো আর, বাজারে তো আছে, যাওয়ার সুযোগ নাই তো ধরে নিয়ে আইবেন। মাল থাকলে টাকা এমনি দিবে। মাশাল্লাহ, গরুর ফিটনেস ভালো ছিল, কিন্তু ওই লাম্পির কারণে হয়তো
না হে বেশি হয়েছে না ভাই।
এটা তো নিয়ে আল্লাহ আকবর করে দিব, লাম্পি আর কি হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা তো আমার
এটা আপনার বাড়ি কই আপনার?
আমার বাড়ি হলো যে জলম জলম বঙ্গুয়া।
বঙ্গুয়া। আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে দিয়ে প্রতিদিন চান্দিনা যাই।
হ্যাঁ মানে আমার বাড়ি উত্তর চান্দিনা।
যাক, চান্দিনা। জি, কত চাইছেন এটা?
এটা তো চাইছি কমে, মানে আছে দেড়শো চাইছিলাম, দেড়শো।
কত বলছে বাজারে?
বাজার তিরিশ বলে, তিরিশ।
তিরিশ বলে। বেচা কত?
বেচা আর পাঁচ হাজার হইলে বেচলাম।
পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো।
এগুলা কয় মাস পালন করছেন আপনি?
আমি পালন করছি তো মানে চার মাস।
খামার আছে নাকি?
আমার আছে গরু আছে পনেরোটা।
কয়টা আছে গরু? এটা একদম কত বিক্রি বিক্রি করবেন বলেন তো?
একবারে একদম ধরুন না, মানে পঁয়ত্রিশ করে দিছিলাম আর কি আমি।
এটা আর এটা একদম কত?
এটা একদম ধরুন না বিশ।
বিশ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা দেখছি এদিকে ব্যাপারীরা আমার মোবাইল দেখে ফালাই যেতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হাসিবালা ভাই,
কত চাইছিলেন?
দাম চাইছি দুইশো
দুই লাখ চাচ্ছিলেন। কত বলে বাজারে?
একশো ষাট বাষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। দিবেন না ভাই?
না ভাই,
কত টার্গেট?
টার্গেট নব্বই।
নব্বই টার্গেট। গ্রামের কিনা নাকি পালছিলেন গরু?
না, ঘরের ফালা গরু আমার।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আরো কিছু গরুর দাম তো জানাই। এদিকে আরো একটি সুন্দর গরু। কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। কত চাইছিলেন?
ভাই দাম চাইলে পঁয়ত্রিশ মিয়া।
পঁয়ত্রিশ। দাঁতছে নাকি?
না ভাই, অনুদাত ফলে
দাঁতে নাই। কত বলছে বাজারে ভাই?
বিশ আঠারো।
আঠারো বিশ বলছে। বেচা কত বলছিলেন?
ভাই কয়ে দিছিলাম তিরিশ হাজার, দুই তিন হাজার উপরে দিয়ে।
আচ্ছা, তিরিশ। বাজার কেমন এখন ভাই বলেন তো?
বাজার একটু ভালোই মোটামুটি, হালকা বুঝা জানা
হালকা, মানে মোটামুটি চলছে আর কি, আগের থেকে ভালো মনে হয়, লাড়াছাড়া দিছে।
আগের থেকে হালকা একটু ভালোই লাড়া সাড়া দিছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তিরিশ হাজার করে কম ভাই।
তিরিশ করে বাড়ছে
তিরিশ হাজার করে কম, কমছে কমছে।
না, গত আগের থেকে এখন মোটামুটি কিছুটা বাড়ছে ভাই, এটা বলতে হবে। আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে ওই পাশে আরো কিছু মাংসের গরুর দরদাম জানাবো আপনাদেরকে। গাভী গরু নাকি? কত চাইছিলেন?
গোস্তের গরু
গোস্তের গরু কত চাইছেন?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ চাচ্ছিলেন। কত বলছে বাজারে?
বাজারে কইতেছে পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। বেচা বিক্রি কত ভাই?
এক লাখ দুই হাজার পাঁচ হাজার হইলে বেচছিলাম।
পাঁচ, এক লাখ পাঁচ বলে বিক্রি করবেন। ধন্যবাদ ভাই। আমরা দেখছি সামনে আরো কিছু ষাঁড় গরু আছে আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। মোটামুটি এদিকে মাংসের গরু ভরপুর। আসসালামু আলাইকুম। এই নতুন টাকা দেখা যাচ্ছে,
এটা আর কতটা মূল্য থাকলো না।
কোন গরুটা ভাইয়া? কত দিছেন?
না না, দুই হাজার দুই হাজার এক এবার বুঝলে তুই হুরা বাজার হুরা বাজার ঘুরি হুরা বাজার ঘুরি আইও,
দেখছি আমরা কত টাকা দিচ্ছে এই গরুটা।
হুরা বাজার ঘুরি আইও। আরে মেয়ে এটাই তো আইও না, দুই হাজার লাগবো।
কত দুই ভাই?
বাউন্ন
এক লাখ বাউন্ন।
না আরো দা লাগবো।
উনি কত দিছে? দিয়ে দিছে, বিক্রি হয়ে গেল। ভাই কত
বাউন্ন,
আসলে? কত, বাউন্ন না পঞ্চাশ?
বাউন্ন
বাউন্ন। এক লাখ বাউন্ন হাজার বিক্রি হয়ে গেল এই মাত্র চন্ডিমুড়া হাট থেকে। এই যে
আর পাঁচ হাজার দাও।
এই যে আমির ভাই, আসসালামু আলাইকুম।
লোকটিরা আনছি
আলহামদুলিল্লাহ ভাই, গরু আনছেন নাকি না দেখতেছেন? কত বলছিলেন?
ডাক্তারে আমার
দেড় লাখ বলছেন। বেচা কত
আইজো একজন আইয়া হুন্ডা দিয়ে আইয়া ভাই এটা কিটা করলেন আপনি?
আঙ্কেল?
বুঝেননি?
কত বলে দিছেন?
এটা এক লাখ আশি বলে দিছি, ষাট ইয়া ষাট মূলায়, হ্যাঁ তারা মূলায় না, তারা আরো কম মূলায়, হ্যাঁ তারা কম মূলায়।
আর কম বলে, আস্তে আস্তে বাড়বে আর কি।
এটা এটা দেহাত তো, এটা তো আর লুকিয়ে রাখতেছি না।
না না এটাই। জি ঠিক আছে, ধন্যবাদ। এদিকে বাজারে সুন্দর একটি ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছিলেন?
দাম তো দুশো পঁচিশ,
দুই লাখ পঁচিশ। কত বলে বাজারে? দুই লাখ বলে। বেচা কত বলছিলেন?
বেচা বলেছি পনেরো,
দুই লাখ পনেরো। মাংসের ওজন কেমন আছে?
সাড়ে সাত মন,
সাড়ে সাত মন। সাড়ে সাত মন গরুটা ভালোভাবে দেখায়। সাত মন হলে তো যথেষ্ট।
সাড়ে সাত মন ধরা ভাই।
কোন জায়গা থেকে আনছেন এগুলা?
যশোর
যশোর থেকে। আজকে নামছে নাকি?
আজকে নাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।